2025 সালের চতুর্থ শ্রেণীর বিজ্ঞান অধ্যায় ১-এর জীব ও পরিবেশ। প্রশ্ন, বেঁচে থাকার জন্য জীবের কি কি প্রয়োজন? নিচে রয়েছে জীবের যা প্রয়োজন। নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। বেঁচে থাকার জন্য জীবের কি কি প্রয়োজন? বেঁচে থাকার জন্য জীবের যা যা প্রয়োজন তা হচ্ছে, ১ নাম্বার হচ্ছে খাদ্য, ২ নাম্বার হচ্ছে পানি, ৩ নাম্বার হচ্ছে বায়ু, ৪ নাম্বার হচ্ছে আবাসস্থল, ৫ নাম্বার হচ্ছে আশ্রয়স্থল। সম্পন্ন করেছে। ৪ নাম্বার পৃষ্ঠা হচ্ছে খাদ্য তৈরির জন্য উদ্ভিদের কি কি প্রয়োজন? উদ্ভিদের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় উপাদান। নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। ১ নম্বরে রয়েছে সূর্যের আলো ও পানি থাকবে। পর্যবেক্ষণ থেকে প্রাপ্ত তথ্য হচ্ছে চারাটি ভালোভাবে বৃদ্ধি পাচ্ছে। আর ২ নম্বর হচ্ছে সূর্যের আলো থাকবে না কিন্তু পানি থাকবে, তাহলে চারাটি ভালোভাবে বৃদ্ধি পাচ্ছে না। ৩ নম্বর হচ্ছে সূর্যের আলো থাকবে কিন্তু পানি থাকবে না, তাহলে চারাটি শুকিয়ে গেছে বা মরে গেছে। এখন আমরা ৬ পৃষ্ঠার সমাধান করব। প্রশ্ন হচ্ছে খাদ্যের জন্য মানুষ কিভাবে উদ্ভিদ ও প্রাণীর উপর নির্ভরশীল হয়? এদিকে রয়েছে আমাদের খাদ্যের উৎস। নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। উদ্ভিজ খাদ্য হচ্ছে ভাত, রুটি, কলা, আনারস, আম, আপেল, আঙ্গুর, ডাল, সবজি। আর এই পাশে রয়েছে প্রাণীজ খাদ্য। ১ নম্বর হচ্ছে মাংস, মাছ, ডিম। ৩-এ রয়েছে পরিবেশের পরিবর্তন। প্রশ্ন, কি কি কারণে পরিবেশের পরিবর্তন হয়? আমরা এখন ৮ পৃষ্ঠা সমাধান করব। কি কি কারণে পরিবেশের পরিবর্তন হয়? এদিকে রয়েছে কিভাবে পরিবেশের পরিবর্তন ঘটছে। ১, নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। পরিবেশের পরিবর্তনের কারণ হচ্ছে, ১ নম্বর হচ্ছে বাড়িঘর ও রাস্তাঘাট নির্মাণ, আর ২ নম্বর ঘরে বসবে কলকারখানা স্থাপন, ৩ নম্বর ঘরে বসবে নদীর উপর ব্রিজ তৈরি করা।